ভাবুন তো, আমাদের একটা সহকর্মীর ক্যামেরা চলে গেল, বলছেন ফিল ব্যাড, আমরা খুঁজতে গেলে ফিল ব্যাড, এটা হয় নাকি? পারবেন না, না বলে দিন, ভিক্ষে করে খাবে লোকটি, কিন্তু ফিল ব্যাড এটা শোনার জন্য আমরা কোনোভাবে রাজি নয়। আমি বলছি যে ফিল ব্যাড শুনবো না আমরা। অপূর্ব শেষ, তুমি বলো যে তুমি কি বলতে চাইছো?
আমি বলতে চাইছি, যদি কেউ সহৃদয় ব্যক্তি ক্যামেরাটা পেয়ে থাকেন তাহলে আমি খুবই উপকৃত হব এবং আমি এই দেনা থেকে মুক্ত হব কিছুটা হলেও।
নমস্কার, আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, আপনারা কেউ এই ভিডিওটাকে স্কিপ করে যাবেন না, এটা আমার কাছে অনুরোধ থাকলো। কারণ আমাদের এক সহকর্মী আমার পেছনে দাঁড়িয়ে রয়েছে, অপূর্ব। এই সহকর্মী 26শে নভেম্বর রাত্রেবেলা ও এবিপি আনন্দ থেকে আরম্ভ করে বিভিন্ন সংবাদ মাধ্যমে কাজ করেছে। সেই সহকর্মীর ক্যামেরাটি আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে চিনার পার্ক, বাগুইহাটির চিনার পার্কে দাঁড়িয়ে রয়েছি। এখানে রাত্রেবেলা কাজ সেরে ফেরার পথে ক্যামেরাটি বাইকের থেকে পড়ে যায়, মানে পিঠে ব্যাগ ছিল, বাইকে করে যাচ্ছিল, পড়ে যায়। একটু একটু আমি দেখাবো যে অটোটি দাঁড়িয়ে রয়েছে, ওর সামনেই একটি বাম্পার রয়েছে, সেখানে কোনোভাবে স্পিড ব্রেকারে নাচার ফলে তারপর কিন্তু পড়ে যায়। তারপর থেকে অপূর্ব দীর্ঘদিন ধরে খুঁজছে, এখনো পাচ্ছে না। Swiggy র কোনো এক মানে যেটা ক্যামেরায় দেখা গেছে যে সিসি ক্যামেরায়, যে Swiggy র কোনো একজন কুড়িয়েছে। এই মুহূর্তে আমি শুনবো যে অপূর্ব ক্যামেরাটা কিভাবে কিনেছিল, কারণ ও সত্যিই খুব দরিদ্র মানুষ এবং বয়স হয়ে গেছে। যদি কেউ খুঁজে পান, কোনো ক্লু দিতে পারেন, যদি একটু সাহায্য করেন খুব ভালো হয়। অপূর্বর কথা একটু শুনুন। অপূর্ব, মানে এই মুহূর্তে ক্যামেরাটা তোমার কি ইএমআই ভরতে হচ্ছে?
হ্যাঁ, আমি তো সোনি এ থেকে শোরুম থেকে কিনেছিলাম এবং আমাকে প্রতি মাসে বাজাজ ফাইন্যান্স থেকে কিনেছিলাম।
হ্যাঁ,
আমাকে প্রতি মাসে ৫,৬৩০ টাকা করে আমাকে ইএমআই দিতে হচ্ছে।
ক্যামেরাটা কতদিন কিনেছিলে হারানোর আগে?
৩ মাস, মানে আগস্টে সেপ্টেম্বরের থার্ড উইকে, হ্যাঁ, আর নভেম্বরের ২৬শে রাত্রে আমার হারিয়ে গেছে।
3 মাস, থার্ড উইকে। হ্যাঁ, আচ্ছা, একটা জিনিস তোমাকে বলি যে ক্যামেরাটা পাওয়ার পর সেই মানে 26শে নভেম্বর হারিয়ে যাওয়ার পর তুমি তো থানায় গেছিলে
আমি থানায় যাই, বাগুইআটি থানায় যাই রাত্রি তখন ১:৩০ থেকে ২টো বাজে প্রায়। সেই সময় আমি একাই থানায় যাই, গিয়ে ওখানে কয়েকজন কনস্টেবল বাইরে ছিলেন, ওরা বললেন না এখন কিছু হবে না, আর স্যার চলে গেছেন, কালকে আপনি আসুন রাত ১০টার পর, সকাল ১০টার পর আসুন, এসে একটা থানায় লিখিত দিন, একটা এফআইআর করুন, আমি তারপরে আমরা দেখছি। তারপর আমি লিখিত দিই, সমস্ত কিছু কাগজপত্রও দিই, ক্যামেরার কাগজপত্র জমা দিই। ওরা বললো দেখছি বলে আমাকে একটা সিসি রুমে নিয়ে গেল। রুমে নিয়ে গিয়ে বিভিন্ন ওই সিসিটিভি ফুটেজ দেখালো, তখন পাওয়া যায়নি, কিন্তু তারপরে যখন প্রাইভেট সিসিটিভি ফুটেজে ক্যামেরাটা দেখতে পেয়েছে এবং একজন সুজুকির লোক কুড়োচ্ছে, Swiggy র লোক কুড়োচ্ছে, কুড়িয়ে ক্যামেরাটা নিয়ে চলে যাচ্ছে, এটাও দেখেছে।
Swiggy র। দেখুন, এতটার পর পর্যন্ত এখনো পর্যন্ত পাওয়া গেল না। বুঝতেই পারছেন, অনেকে অনেক কথা বলেন, কেউ বলেন এই সাংবাদিক ওই, ওই সাংবাদিক ওই। আমরা না অনেকটা চেষ্টা করছি, বুঝলেন, এখন এই যে এই আমি কন্টেন্টটা করছি, এটা করছি একটাই কারণ, কেউ যদি সহৃদয় হয়ে একটু দাঁড়ানোর পাশে যদি খোঁজটা দিতে পারেন। দেখুন যিনি নিয়েছেন তিনি তো ওই মানে ওই 1.5-2 লাখ টাকার ক্যামেরা, ওটা নিয়ে তো বড় কিছু হতে পারবেন না। যদি এই যে মানুষটি খুব অসহায় মানুষ, এখন এর টাকা নেই, প্রতি মাসে 5,000 টাকার উপরে ভরছে, এ মানে বিভিন্ন সংবাদ মাধ্যমে কাজ করার পর বয়সের শেষে এসে একটা ক্যামেরা কিনেছিল, সেই ক্যামেরা নিয়ে ছোটখাটো ইভেন্টের কাজ, সঙ্গে সংবাদের ফ্রিল্যান্স কাজ করবে। কিন্তু আজকে যা পরিস্থিতি, দেখুন মানুষটার দিকে দেখুন, আপনারা হয়তো অনেকেই চেনেন, একটু যদি খোঁজ দেন, কারণ পুলিশের কাছে গিয়ে সত্যি অপূর্ব, কেন আমিও ওর সঙ্গে গিয়েছিলাম, হতাশ, কারণ থানা প্রথম থেকে তেমন কোনো কাজ করেনি। কারণ প্রথমেই যখন অপূর্ব বলে, তারপরে দু একদিন মানে থানার একজন ওর সঙ্গে সহায়তা করেছিল, তারপর থেকে এক মাসের বেশি ফোন তোলেনি, তাই তো?
একদম তাই, এক মাসের বেশি ফোন করে।
হ্যাঁ
তারপরে ওনারা বললেন যে না, ক্যামেরাটা পাওয়া, সবসময় বলেছে পাওয়া যাবে, অসুবিধার কিছু নেই, আমরা ক্যামেরাটা এ করেছি। আমরা তারপরে কয়েকটা নাম্বার নাকি পেয়েছে গাড়ির, এবং আমরা তারপরে আরো যে নাম্বার চেয়েছিল আমরা সব জোগাড় করে দিয়েছি, সমস্ত রকম ভাবে হেল্প করি।
হ্যাঁ, মানে বাইকের নাম্বার 24 দিয়েছিল, আমরা সাহায্য করেছি পুলিশকে যে ওই 24-এ কতগুলো নাম্বার হতে পারে, কিন্তু কোনোভাবে আমাদেরকে মানে এর থেকে বেশি কোনো সহযোগিতা পুলিশ করেনি। সব থেকে বড় একটা কথা বলি, দেখুন আমরা অবশেষে বিধাননগরে ডিসিডিডির দ্বারস্থ হয়েছিলাম, তিনি থানাকে বলেছিলেন প্রথমবার, তারপর কিন্তু থানা কোনোভাবে সহায়তা করেনি। নেক্সট বার যখন ডিসিডিডির কাছে গেলাম, তারপর থানার পুলিশের কিন্তু একটা জিনিস আমাকে শেষে বলেছিলেন যে আপনি ওখানে যাচ্ছেন, ওখানে কি হবে, ওনারা কি বলতে পারেন, এটা ফিল ব্যাড, মানে থানার পুলিশের ফিল ব্যাড। ভাবুন তো, আমাদের একটা সহকর্মীর ক্যামেরা চলে গেল, বলছেন ফিল ব্যাড, আমরা খুঁজতে গেলে ফিল ব্যাড, এটা হয় নাকি? পারবেন না, না বলে দিন, ভিক্ষে করে খাবে লোকটি, কিন্তু ফিল ব্যাড এটা শোনার জন্য আমরা কোনোভাবে রাজি নয়। আমি বলছি যে ফিল ব্যাড শুনবো না আমরা। অপূর্ব শেষ, তুমি বলো যে তুমি কি বলতে চাইছো।
আমি বলতে চাইছি, যদি কেউ সহায় ব্যক্তি ক্যামেরাটা পেয়ে থাকেন তাহলে আমি খুবই উপকৃত হব এবং আমি এই দেনা থেকে মুক্ত হব কিছুটা হলেও। আর এটাই আমার সকলের কাছে অনুরোধ, যদি ক্যামেরাটা কেউ সহযোগিতা পান তাহলে দয়া করে যদি আমাকে ফেরত দেন তাহলে আমি খুবই উপকৃত হব।
আমারও একই বক্তব্য। ভালো থাকুন সবাই, আবার দেখা হবে। ক্যামেরাটা খুঁজে পেতে একটু সাহায্য করুন। নমস্কার।